আজ মধ্যরাত থেকেই সারা ভারতবর্ষ জুড়ে কি কি জিনিসের দাম কমলো ইতিমধ্যেই 15টি গুরুত্বপূর্ণ ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজ 1 অক্টোবর 2025 থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বেশ কিছু জিনিসপত্রের দাম কমেছে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 15টি বিরাট বড় ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো এক এক করে আপনাদেরকে জানাবো, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। তো 1 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘরের বাজেটে বড় ধাক্কা, তেল বিপণন সংস্থাগুলি অক্টোবর মাসের প্রথম দিনেই বাণিজ্যিক অর্থাৎ 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম বাড়িয়েছে। 15 টাকা 50 পয়সা কিন্তু বাড়ানো হয়েছে। যদিও গত কয়েক মাস ধরে দাম কমেছিল, কিন্তু 1 অক্টোবর থেকে তা আরও বাড়লো। তবে 14.2 কেজি গার্হস্থ্য সিলিন্ডারের দামের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন হয়নি, অর্থাৎ আপনারা বাড়িতে যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তার দামও কিন্তু সেম রয়েছে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন অক্টোবর থেকে বিমান জ্বালানি অর্থাৎ এটিএম এর দেখতে পাচ্ছেন এটিএফ এর উল্লেখযোগ্যভাবে দাম বেড়েছে। এর ফলে বিমান সংস্থাগুলি পরিচালন ব্যয় বাড়বে এবং ফলস্বরূপ বিমানের টিকিটের দাম কিন্তু বাড়তে পারে। তো বুঝতেই পারলেন বিমানের যে জ্বালানি অর্থাৎ এটিএফ, এই এটিএফ এর দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। 3 নম্বর আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের টিকিট বুকিংয়ের জ্বালানি রুখতে ভারতীয় রেলওয়ে 1 অক্টোবর 2025-এর নিয়মে পরিবর্তন এনেছে। দেখতে পাচ্ছেন নতুন নিয়ম অনুযায়ী যারা আধার যাচাই করেছেন শুধুমাত্র তারাই রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিটের মধ্যেই অনলাইন টিকিট কিন্তু বুকিং করতে পারবেন। এই নিয়ম আইআরসিটিসির ওয়েবসাইট এবং অ্যাপ উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তো বুঝতেই পারলেন আধার কার্ড ছাড়া কিন্তু আপনারা এখন রিজার্ভেশন কিন্তু টিকিট বুকিং করতে পারবেন না রিজার্ভেশন ছাড়ার 15 মিনিটের মধ্যে। 4 নম্বর বলেছে নিরাপত্তার জন্য P2P collect দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট বা পুল ট্রানজাকশন ফিচার্স এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ইচ্ছামতো অনুরোধ পাঠিয়ে কেউ হয়রানি করতে পারবে না, অর্থাৎ ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে এই নিয়মটি জারি করা হয়েছে। পরবর্তী দেখতে পাচ্ছেন 5 নম্বরের ক্ষেত্রে কি বলেছে, নতুন আরবিআই নির্দেশিকা অনুসারে সমস্ত গ্রাহককে তাদের ব্যাংক লকার চুক্তি দেখতে পাচ্ছেন আপডেট করতে হবে। এটি না করলে লকার অ্যাক্সেস সীমিত হতে পারে। 6 নম্বরে দেখুন, 6 নম্বর আপডেটটি আরও গুরুত্বপূর্ণ। এখানে বলেছে দেখতে পাচ্ছেন যে স্পিড পোস্ট পরিষেবাগুলো এখন আলাদাভাবে জিএসটি সাপেক্ষ হবে। এছাড়াও গ্রাহকদের জন্য ওটিপি ভিত্তিক ডেলিভারি বিকল্প থাকবে, যা পরিষেবাটিকে আরও নিরাপদ করে তুলবে। তো বুঝতেই পারলেন, স্পিড পোস্টের ক্ষেত্রেও নিয়ম পরিবর্তন করা হয়েছে। পরবর্তী 7 নম্বরে দেখুন কি বলেছে, নতুন অনলাইন গেমিং নিয়ন্ত্রণ আইনের অধীনে রিয়েল মানি গেম এবং বেটিং অ্যাপ এখন নিষিদ্ধ করা হবে, তবে ই-স্পোর্ট এবং দক্ষতা ভিত্তিক গেমগুলো অনুমোদিত থাকবে। তো বুঝতেই পারলেন, আপনারা প্রত্যেকেই জানেন যে বেটিং যে অ্যাপগুলো রয়েছে সেটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। 8 নম্বরে দেখতে পাচ্ছেন, ব্যাংকগুলি এখন ভাসমান হারে ঋণের সুদের হার নির্ধারণের জন্য স্বাধীন থাকবে। এর ফলে ঋণ গ্রাহীতারা 3 বছর পরে নয়, বরং তাৎক্ষণিকভাবে আরবিআইয়ের হার পরিবর্তনে প্রভাব আনতে পারবে। তো বুঝতেই পারলেন, ব্যাংকের ঋণের ক্ষেত্রেও অর্থাৎ সুদের ক্ষেত্রেও কিন্তু বড়সড় নিয়ম পরিবর্তন করা হয়েছে। 9 নম্বরে দেখতে পাচ্ছেন, টিভি, এসি, ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটরের দাম কিন্তু অনেকটাই কিন্তু কমেছে, অর্থাৎ টিভির দাম কমেছে, পাশাপাশি মোবাইলের দামও কমেছে, এসি, ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছেন, পাশাপাশি ফ্রিজের দাম অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। 10 নম্বর, সোনা ও রূপের দাম প্রচুর টাকা বাড়লো আজ থেকে, অর্থাৎ 1 অক্টোবর 2025 থেকেই সোনা এবং রূপোর দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। 11 নম্বর দেখতে পাচ্ছেন, সোনা ও রূপোর দাম বাড়লেও দাম কমলো পেট্রোল ও ডিজেলের। দেখতে পাচ্ছেন 105 টাকা 41 পয়সা পেট্রোলের দাম এবং 90 টাকা 3 পয়সা রয়েছে ডিজেলের দাম এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন পরবর্তী যে আপডেটটি রয়েছে, অর্থাৎ 12 নম্বরে রয়েছে টুথপেস্ট, ব্রাশ, দেখতে পাচ্ছেন এখানে টেলকম পাউডার থেকে শুরু করে সোবিং ক্রিম, চুলের তেল, সাবান, দেখতে পাচ্ছেন বাসনপত্র, ছাতা, বাইসাইকেল এবং বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্রের দামও কিন্তু অনেকটাই কমানো হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। 13 নম্বর দেখতে পাচ্ছেন এখানে পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ আজ থেকে ভারতীয় জাতীয় পেনশন ব্যবস্থা অর্থাৎ NPCS সংক্রান্ত নিয়মে পরিবর্তন করেছে, অর্থাৎ জাতীয় যে পেনশন, সেই পেনশন ব্যবস্থার ক্ষেত্রে নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে। 14 নম্বরে বলেছে সোনা ধাতুর ঋণ, অর্থাৎ ব্যাংকগুলি এখন 180 দিনের পরিবর্তে 270 দিন পর্যন্ত ঋণ পরিশোধের সময়সীমা অফার করতে পারবে। তারা অউৎপাদকদেরও সোনার ঋণ কিন্তু দিতে পারবে, অর্থাৎ গোল্ড লোনের ক্ষেত্রে বিশেষ কিন্তু ছাড় দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। 15 নম্বর, বিদেশি ব্যাংকগুলির জন্য এক্সপোজার নিয়ম, অর্থাৎ আরবিআই প্রস্তাব করেছে যে বিদেশি ব্যাংকগুলোকে ভারতে তাদের ঝুঁকি ব্যবস্থা অর্থাৎ ব্যবস্থাপনা এবং মূলধন গণনার বিবরণ প্রকাশ করতে হবে। তো বুঝতেই পারলেন, এই যে নিয়মগুলো বললাম, এই নিয়মগুলো পরিবর্তন হচ্ছে আজ থেকেই। পাশাপাশি বেশ কিছু জিনিসের দাম কমেছে, সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এবং বেশ কিছু জিনিসের দাম বেড়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে জানালাম। তো আশা করব ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।